আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে যারা ফোর্সের চাকরি করে সকলেই হয়তো মদিরা সেবন করেন, যেটাকে পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে যে মদ পান করেন? কিংবা কখনো কি মনে হয়েছে যে ফোর্সে যারা চাকরি করে, চাহে army, BSF, CRPF, ITBP, Assam rifle, তারা সকলেই হয়তো ফ্রিতে মদ পায়? তো যদি আপনার মনে এরকম কোশ্চেন হয়ে থাকে, তো চলুন আজকে আপনার মনের কোশ্চেনটা পুরো ক্লিয়ার করে দিই। এটা যেমন ঠিক যে ফোর্সে অনেকে মদ পান করেন, কিন্তু এমনটা নয় যে সকলেই মদ পান করেন। কিন্তু যারা মদ পান করেন তারা কেন করেন, এটি কি কখনো ভেবেছেন? তারা কি নেশাগ্রস্ত নাকি তারা অ্যাডিক্টেড হয়ে পড়েন? আসলে এটা কিন্তু না। একজন ফোর্স ডিপার্টমেন্ট সোলজারের তাদের বুকে জমে থাকা হাজার কষ্ট। আর্মি মানে শুধু ইউনিফর্ম নয়, আর্মি মানে শুধু বন্দুক নয়, আর্মি মানে একজন মানুষও বটে। মাইলের পর মাইল দূর পরিবার, মায়ের হাতের রান্না, বাবার আদর এবং স্ত্রী ও সন্তানের অপেক্ষা, সব কিছু ছেড়ে তারা দাঁড়িয়ে থাকে, কখনো বরফে, কখনো জলের ওপরে, কখনো জঙ্গলে, কখনো মরুভূমিতে, শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্য। দিনে দিনে মৃত্যু দেখে, বন্ধুকে হারায়, ভয়কে সঙ্গী করে বেঁচে থাকে। আর কেউ কেউ মদ আনন্দের জন্য নয়, কষ্ট ভুলে থাকার জন্য, কষ্ট ভুলে থাকার একটি ওষুধ, মনকে শান্ত করার। এই প্রশ্ন তোলার আগে একবার ভাবুন, আপনি ওই জায়গায় থাকলে কি করতেন? এত চাপ, আত্মীয় স্বজন, বন্ধু, পরিবার ছেড়ে এত দূর। তো এইভাবেই অনেকেই একেলা এবং দূরে থাকতে থাকতে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেকে এই ভুল পথ অবলম্বন করেন। তবে এটাও ঠিক যে সকলে নেশাগ্রস্ত হন না এবং ভগবানের দেখানো, শ্রীকৃষ্ণ দেখানো যে মার্গদর্শন, সেই অনুযায়ী চলে। আর ফ্রি বলে কোনো জিনিস হয় না। যারা এই জাতীয় জিনিসে অ্যাডিক্টেড হয়ে পড়েন তারা নিজের টাকা নিজে নষ্ট করেন। তো নিজের পরিবারে যদি কেউ থাকে অবশ্যই এর বিষয়ে ধ্যান দেন। ভিডিওগুলি তৈরি করতে অনেকটা টাইম নষ্ট হয়, তো যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার পরবর্তী ভিডিওর মোটিভেশন এবং তোমার যে কমেন্ট, সেই কমেন্ট আমার পরবর্তী ভুলগুলো শুধরে নেওয়ার একটা রাস্তা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের ফ্যামিলি মেম্বার অবশ্যই বাড়ানো তোমাদের কর্তব্য, তো সাবস্ক্রাইব করা এটা অবশ্যই জরুরি। তো আশা করি ভিডিওগুলো তোমাদের অনেকটা ভালো লাগছে। তো আজকে এতটাই। কমেন্ট জয় হিন্দ জয় ভারত তো লিখতেই হবে।